আসসালামু আলাইকুম, সকলকে নতুন আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনাদের অনুরোধে তৈরি করতে যাচ্ছি সেটি হচ্ছে যে আমরা যে বিশেষ করে মাতৃস্বাস্থ্য সেবা দিয়ে থাকি, সেই সেবাটি দিতে গেলে আমরা যে ভুলটা হয়ে থাকে, বিশেষ করে দেখেন এখানে আমি গত আগস্ট মাসে পনেরোটা নতুন সেবা দিয়েছি এবং ষাটটা নতুন এনরোলমেন্ট করেছি, যার ভিতরে এই ষাটটার ভিতরে ছয়টা মাকে আমি আইএফএ, আয়রন এবং কাউন্সিলিং দিতে পেরেছি। একটা মা আমার ভুল হয়েছে, সেই মাটাকে কি খুঁজে বের করে আমরা সেবা দিতে পারবো না? যদি সেবা না দিতে পারি তাহলে তাকে কিভাবে ডিলিট করব সেটা আমরা এখন দেখব। তো আমরা শুরুতেই চলে যাব এই যে নাইন ডটস আছে, এই নাইন ডটসের উপরে। এখানে এসে আমরা ইভেন্ট রিপোর্টের উপরে ক্লিক করব। দেখেন ইভেন্ট রিপোর্টে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব। ইভেন্ট রিপোর্টে ক্লিক করার পরে আমরা দেখেন এই পেজটা চলে আসবে। এখানে আসার পর আমরা এখানে পিভট টেবিল থেকে লাইন লিস্ট করে দিব এবং ইভেন্ট থাকবে। এবার প্রোগ্রামে গিয়ে দেখেন টেবিল স্টাইলে লাইন লিস্ট, আউটপুট টাইপে ইভেন্ট এবং ডাটা টাইপে আমরা প্রোগ্রামে গিয়ে সিলেক্ট করব ম্যাটারনাল হেলথ প্রোগ্রাম নিউ। এটা সিলেক্ট করার পর দেখেন স্টেজ এটা হাইড হয়ে আছে, একটু হয়তো এই যে চলে আসছে। স্টেজে গিয়ে আমরা দিব এনসি ভিজিট। এটা ক্লিক করার পরে দেখেন এখানে অ্যাভেলেবেল অনেক ডাটা এনসির যে চলে আসবে ইন্ডিকেটরগুলো। তো আমরা এখান থেকে ফুল নেমটা নিব, মায়ের যেহেতু খুঁজে বের করতে যে কোন মাটা ভুল হলো। তো এখান দেখেন ফুল এফ ইউ লেখার সাথে সাথে ফুল নেম চলে আসছে। এবার আমরা এখান থেকে তার ওয়েটটা নিব, দেখেন ওয়েট ইন কেজি। তারপর আমরা তার কাউন্সিলিং নিব। দেখেন এই যে কাউন্সিলিং ইন্ডিকেটর নিউট্রিশন, নিচের দিকে কিন্তু ডাবল ক্লিক করলে চলে আসতেছে। এরপর আমরা এখানে তার আইএফএ যে ডিস্ট্রিবিউশন করি সে আইএফএটা নিব, যেহেতু আমাদের তিনটা ইন্ডিকেটরের উপরে DLI নির্ভর করে। এই তিনটা ইন্ডিকেটর দেওয়ার পরে আমরা এখানে আপডেটে ক্লিক করব। দেখেন আপডেটে ক্লিক করলাম। দেখেন আপডেটে ক্লিক করার পর আমি যে আগস্ট মাসে পনেরোটা মায়ের সার্ভিস দিচ্ছি তার ভিতরে সবগুলোরই কিন্তু দেখেন ওয়েট নেওয়া আছে, কাউন্সিলিং নেওয়া আছে, আইএফএ নেওয়া আছে। বাট উপরের যে এই যে একত্রিশ তারিখের যে মাটা, তার কিন্তু শুধু ওয়েট দেওয়া আছে, কিন্তু কাউন্সিলিং এবং আইএফএ দেওয়া নাই, যার কারণে কিন্তু আমার ওখানে ডিএলআইটা দেখছেন যে এইটটি পঁচাশি পার্সেন্ট হয়েছে। তো এখানে দেখেন উল্লেখ্য, যদি আমি ই করি দেখা যায় যে আমার ভুলটা হয়েছে কোথায়। আমি এনরোলমেন্ট ডেট দিয়েছি একত্রিশ আটে, এলএমপি ডেটও একত্রিশ আটে, অর্থাৎ আমরা যদি কোনো মাকে, গর্ভবতী মাকে রেজিস্ট্রেশন করি, অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদেরকে চল্লিশ দিন আগে যে সকল মায়ের এলএমপি ডেট হয়েছে সেই সকল মাকে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো। তো এখন এই মাকে যেহেতু আমি এলএমপি ডেটটা দিয়ে ফেলেছি, তো একে ডিলিট করতে হবে। কিভাবে ডিলিট করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এখানে হোমে চলে যাব। তো ড্যাশবোর্ডে আসার পরে আমরা নাইন ডটে ক্লিক করব, এখান থেকে ট্র্যাকার ক্যাপচারে ক্লিক করব। ট্র্যাকার ক্যাপচারে ক্লিক করার পর যখন এই পেজটা চলে আসবে, আমরা ম্যাটারনাল হেলথের উপরে ক্লিক করে দেখেন এখানে আমি আমার সেই কাঙ্ক্ষিত মাকে পেয়ে গিয়েছি, আমেনা আক্তার। তার আসলে এলএমপি ডেটটা আমরা ভুল করছিলাম, যার কারণে দেখি তার ভিতরে আমরা ঢুকে কি সমস্যা হয়েছে। করার পর দেখেন আমি আসলে যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে এলএমপি ডেট একত্রিশ আট পঁচিশ, আবার এনরোলমেন্ট ডেটটাও ঠিক একই, যার কারণে আমি যখনই এনসি সার্ভিসে গিয়ে তার সার্ভিসগুলো দিতে নিয়েছিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন আমি যদি কমপ্লিটে যাই কি লেখা আসছে, একটা মেসেজ দিচ্ছে ইরর যে L M P date should be at last forty days before registration date, অর্থাৎ রেজিস্ট্রেশন ডেট থেকে আমার এলএমপি ডেট অবশ্যই চল্লিশ দিন পূর্বের হতে হবে, না হলে হবে না। যার কারণে এখানে আমি যতই চেষ্টা করি না কেন সেবা দিতে পারবো না। তো সেক্ষেত্রে আমার কি করণীয়, প্রথমে আমার এই যে এনসির যে টিকিটটি নেওয়া আছে সেটি ডিলিট করতে হবে। আমি যদি ডিলিটে ক্লিক করি, দেখেন দেখেন টিকিটটি ডিলিট হয়ে গেছে, নো ইভেন্ট এক্সিট। এরপর দেখেন আপনি যদি এখানে গিয়ে এটাকে ডিলিট করার চেষ্টা করেন, আপনি কিন্তু ডিলিট করতে পারবেন না। দেখেন can not delete this enrolment because already continuous event, অর্থাৎ আমার এখানে আরও ইভেন্ট খোলা আছে যেগুলো আগে আমাকে ডিলিট করতে হবে। তো আমি যদি সেইগুলো খুঁজতে যাই, তো প্রথমে আমি আসি পাস্ট, এখানে দেখেন এখানে আমার একটা ইভেন্ট খোলা আছে, আমি এটাকে ডিলিট করলাম। তারপর পাস্ট হিস্টোরি থেকে আমরা ডেলিভারিতে যাই, এখানে নো ইভেন্ট নাই। পিএনসিতে যাই, দেখেন এখানেও একটা ইভেন্ট খোলা আছে, তো আমরা এটাকেও সরি পিএনসিতেও নাই, এখানেও নাই, এখানেও নাই, এখানে এখানে একটা আছে, আমরা এটাকে ডিলিট করলাম। দেখেন অলরেডি সব ইভেন্টগুলো ডিলিট হয়ে গেছে। এবার আমরা একটু দেখি এখানে ক্লিক করে, দেখেন এখন কিন্তু চলে আসছে ডিলিট এনরোলমেন্ট। তো এখন যদি আমরা are you sure want to delete select enrolment, তো আমি যদি এটার উপরে ক্লিক করি যে হ্যাঁ ইয়েস আমি এটা ডিলিট করতে চাই, তাহলে তাহলে আমরা এটা ডিলিট করার পরে আবার এই মাকে এলএমপি ডেটটা ঠিক করে তারপর দিতে পারবো। তো আমি এখানে ক্লিক করলাম ইয়েস, দেখেন একটু অপেক্ষা করতে হবে, সাথে সাথে আমাকে ফার্স্ট পেজে নিয়ে যাবে।
দেখেন ডিলেটে ক্লিক করার পর এনরোলমেন্ট সাকসেস ডিলেট হয়ে গেছে। আমি যদি ক্লোজে ক্লিক করি আমাকে ফার্স্ট পেজে নিয়ে আসছে। এখন দেখেন এখান থেকে যদি এই তাকে সম্পূর্ণ ডিলিট করতে হয় তাহলে এই যে দেখেন ম্যানেজ পারসনের উপরে ক্লিক করবেন, এবার ডিলিট পারসনে ক্লিক করবেন, ইয়েস। কিছুক্ষণ অপেক্ষা করলে একদম আমাকে ফার্স্ট পেজে নিয়ে যাবে। তো আমরা চারটা জায়গায় কিন্তু ডিলেটে টাচ করেছি, আপনারা খেয়াল করছেন। প্রথমে এনসির যে স্টেজটা সেটা, তারপর পাস্ট হিস্টোরি স্টেজটা, তারপর পিএনসি স্টেজটা, এরপর এনরোলমেন্ট ডিলেট এবং সর্বশেষ পার্সন ডিলেট। দেখেন পার্সন ডিলেট হয়ে গেছে এবং সাকসেসফুলভাবে এটা ডিলেট হয়ে গেল। দেখেন ওই নামটি এখন আর নাই। আপনারাও চাইলে ঠিক এভাবে ভুল বের করে তারপর ডিলিট করে আপনারা এই DLI পার্সেন্টেজ অর্জন করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। এরপর যদি আসলে কারো বুঝতে কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব। আর নতুন কোনো ভিডিও আপনাদের দরকার হলে সেটাও বলবেন, আমি সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।